আসসালামু আলাইকুম, Kohinur vlog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওতে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে একটু বাইরে কাজ আছে, এই জন্য মিমিকে সাথে নিয়ে আসলাম। ওকে স্কুলে দিয়ে আমার বড় ছেলেকে নিয়ে ফ্রিজ দেখতে যাব। আমার মাহিম বাবা বাইরে অটো নিয়ে দাঁড়িয়ে আছে। বাইরে বের হব কিছু ফ্রিজ দেখতে। আমার বাসায় যে ফ্রিজটা আছে ওই ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে, এজন্য মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। এক আফা বলল, আমার পাশে প্লটের আফা বলল আপনি যেতে হবে না, আমি ওকে নিয়ে যাচ্ছি। আফা ওকে নিয়ে গেল। আমি আমার ছেলেকে নিয়ে অটো করে ফ্রিজ দোকানে যাচ্ছি। আপনাদের সাথে কিছু অটোতে বসে ভিডিও শেয়ার করলাম। নানুয়ার দিঘির পাড়টা, দিঘিটা অনেক সুন্দর, তা ভিডিও করে আপনাদেরকে দেখালাম। ওয়ালটন ফ্রিজের শোরুমে চলে আসলাম ফ্রিজ দেখার জন্য। আমার ছেলে দেখে, আম্মু এটা অনেক ছোট, এগুলো মিডিয়াম, এটা অনেক সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে।
ছোটোর ভিত্তে কালার হইলে তো আর জিও নেবে।
বাবা এত বড় ফ্রিজ দিয়ে কী করবো, আমার বাসায় ডিপ ফ্রিজ আছে, এত বড় ফ্রিজ নেব না, বাসা চেঞ্জ করতে অনেক কষ্ট হয়ে যায়।
এটা এমনি ব্যবস্থা করা যাবে না ছোটোর ভিত্তি কালারটা।
ও বললো আচ্ছা আম্মু, এরকমের মধ্যে ছোট। ভাইয়াটা আমার মোবাইল নাম্বারটা রাখলো আর বলল, আপু এর মধ্যে ছোট ফ্রিজটা আসলে আপনাকে কল করে আমরা জানাবো। তখন ফ্রিজ দেখে বাসায় এসে ভাবলাম আপনাদের সাথে কিছু ড্রয়িং ভিডিও শেয়ার করি। একটা কাগজে প্রথমে আমি কিছু ফুল এঁকে তা কাপড়ের নিচে বসিয়ে ড্রয়িংটা করলাম। যারা সহজে ড্রয়িং করতে পারে না তাদের জন্য এই ড্রয়িংটা খুব ইজিভাবে করা যায়। আর ফুল আঁকলে সব ফুল এক সমান হয়। এভাবে আঁকলে পুরো জামাটার ডিজাইন একসাথে সব সমানভাবে করা যায়।
আপনারা চাইলে আমি এর সেলাইয়ের কাজটাও শেয়ার করব। যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে আমাদের ভিডিও করার উৎসাহ জাগাবেন। এভাবে কাগজে ফুল ড্রয়িং করে আমরা জামা, ওড়নায়, কামিজে এসবগুলোতে ড্রয়িং করতে পারি। আল্লাহ হাফেজ।